আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাকে দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ভিউয়ার্স, আজকে যে বশীকরণটা দিতেছি আতশি বশিকরন নকশা, স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন। যেই লক্ষ্যটা দিতাছি এটা মানে আতশি বশীকরণ নকশা। মেয়ে হোক ছেলে হোক যেই হোক না কেন, আপনারে ভালোবাসতেছে না, আপনারে চাইতেছে না, তাদের জন্য এই আতশি বশিকরন নকশা স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন। যদি আপনি কোনো মেয়েকে আপনার আয়ত্তে রাখতে চান, মানে মরণের আগ পর্যন্ত আপনার আয়ত্তে রাখবেন, আপনার বাধ্য রাখবেন, তাদের জন্য এই আতশি বশিকরন নকশা স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন কিভাবে সে মেয়েটারে আপনার বশীগত করবেন, আপনার বসে রাখবেন। শনিবার অথবা মঙ্গলবারের দিন এই লক্ষ্যটারে সুন্দরভাবে এক নম্বর সিংহ মার্কা জাফরান আর মেসোয়া কালি কিনবেন, কেনার পরে লক্ষ্যটা সুন্দরভাবে অঙ্কন করবেন। করার পর এই লক্ষ্যটারে আপনি সুন্দরভাবে অঙ্কন করলেন, করার পর আপনার নাম দিবেন, মানে ছেলে হোক মেয়ে হোক যেই হোক না কেন, আপনি তারে আপনার বসে রাখবেন। আপনার কোনো কথা বার্তা শুনতেছে না, অনিয়মে চলাফেরা করতেছে, আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে, আপনার সাথে প্রতারণা করছে, আপনার শরীর তো নষ্ট করে, মানে সব কিছু আপনার শরীর তো নষ্ট করে, যে হকটা আপনার স্বামী পাইতো ওই হকটা ওই ছেলে আপনার নষ্ট করছে। কিন্তু ওই ছেলে আপনার সাথে প্রতারণা করতে, ছেলে হোক মেয়ে হোক, মানে যেই আপনার সাথে প্রতারণা করুক না কেন, ছয় ঘন্টা সময়ের মধ্যে যেই ব্যক্তির উপর আপনি এই লক্ষ্যটা প্রয়োগ করবেন, তার নাম দিবেন, আপনার নাম দিবেন। দেওয়ার পরে এই লক্ষ্যটা সুন্দরভাবে পেঁচাবেন। পেঁচানোর পরে একটা গোলমরিচ, মানে গোলমরিচ উক্ত মরিচের গাছ, গোলমরিচ উক্ত মরিচ ধরে ওই একটা মরিচ সংগ্রহ করবেন। করার পরে এই লক্ষ্যটা আর মরিচটা পেঁচাবেন। পেঁচানোর পরে এই লক্ষ্যটা আপনি আগুনও পোড়াবেন। যদি আপনার জন্য শরীরে জ্বালা না ওঠে আর আপনার জন্য পাগল না হয়, তার বাধা আমার বলবেন, আমি চান ভাই খোদার কসম করে বললাম, কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। আমি যে আমলগুলা দিতাছি, এই জীবনে আপনারা বহু জায়গায় বহু কাজ করছেন, বহু তান্ত্রিক দেখছেন, কোনো জায়গায় আপনারা কাজ করবেন না। এই চান ভাইয়েরও বিশ্বাস করা লাগবো না। আপনাদের কাছে অনুরোধ, কোনো জায়গায় আপনারা কাজ করবেন না। আমি যে আমলগুলা দিতাছি আপনাদের সামনে, এই আমলের দ্বারা আপনারা এই কাজগুলা নিজে করার চেষ্টা করেন। যারা প্রতারিত হইতে হইতে সর্বশান্ত ভিখারি হয়ে গেছেন, তাদের জন্য এই চান ভাই সুখে দুঃখে সবসময় আপনি আপনাদের পাশে থাকবো। আর যে আমলগুলা দিতেছি আদি হোক প্রাচীনকালের বই থেকে, এই শিক্ষাবিদ্যা আমার দাদাই করছে, এই শিক্ষাবিদ্যাটা আমার দাদার কাছে আমি শিখছি। যে আমলগুলো আমি আপনাদের সামনে দিতেছি, এই আমলের দ্বারা আপনারা কাজগুলা নিজে করার চেষ্টা করেন। আমি চাই না যে আপনাদের পাঁচটা টাকা কোনো জায়গায় খরচ হোক, সেটা আমি আপনাদের ভালোর জন্যে বলতাছি। আর আমার কথা অমান্য করে যদি আপনারা অন্য জায়গায় কাজ করেন, প্রতারিত হন, সেটা হলো আপনারা ব্যর্থতা।
আমার মুখের কথাটা আমি আপনাদেরকে বলে দিলাম, কেউ আপনাদেরকে কাজ করে দিতে পারবো না, আপনাদের কাছ থেকে খালি টাকা খাবো, কিন্তু কেউ কাজ করে দিতে পারবো না। আমি যে আমল দিতেছি সেই আমলের ধারে আপনারা কাজ করেন, আল্লাহর রহমতে একশো পার্সেন্ট গ্যারেন্টি আপনারা কাজে কাজের রেজাল্ট পাবেন, যদি সঠিকভাবে সুন্দরভাবে কাজ করতে পারেন। আল্লাহর কালাম দিয়ে যে সব কিছুই করা যায় এটা আপনাদেরকে মানতে হবে, বুঝতে হবে। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। আল্লাহর কালাম ছাড়া কেউ এই জাদুবিদ্যা করবে যে কেউ করতে পারবো না। আমি চান ভাই কোথার কসম করে বললাম, কিন্তু কাজগুলা সঠিকভাবে সুন্দরভাবে করতে হবে। যেখানে আপনারা কাজ করবেন, আমার কথা অমান্য করে দিলে, অপরটা করে দিলে আপনারা কাজ করতে চান, সরাসরি ভিডিও করলে মুখ দেখবেন, দেখার পরে কাজ করবেন। এই যে নানান রকমের যে ভিডিও, গানে ভিডিও, হিং মাছ বিলাতে নাই কুমড়া ইংরেজি দেখতেছে নাই, ইংল্যান্ড সব বন্ড প্রতারক। আমি আপনাদেরকে সঠিক কথাটা বলে দিলাম, এই বিলাতি নাই হিং মাছ কই মাছ ইংলে কোনোদিন কাজ করে দিতে পারবো না। যারা এলি তান্ত্রিক তারা এই শিং মাছ ভিডিও, এগুলা গানের ভিডিও, অনেক রকমের গান আপনারা শুনতেছেন, হিন্দি, বাংলা, উর্দু, মানে কোনো গান আপনারা শুনতে বাদ হইতেছেন না। এই গান শুনে আপনারা পাগল হইেন না। আমি আপনাদেরকে সঠিক কথাটা বলে দিলাম, কিন্তু কাজগুলা আমি যে আমল দিতেছি সেই আমলের ধারে আপনারা কাজ করেন, আপনাদের পাঁচটা টাকা খরচ হবে না, কোনো জায়গায় আপনারা প্রতারিত হবেন না। সুন্দরভাবে সঠিকভাবে কাজগুলা করবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করুন। আপনাদের তো বিপদ আপদ থাকেন, আমি আপনাদের জন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করবো যে বিপদ আপদ থেকে আপনি তাদেরকে রক্ষা করেন। আপনারা সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।